এত সুন্দর দৃশ্যটা লাগছে। টাটা। লুচি দিয়ে চা দিয়ে এখন এসেছি গঙ্গার জল ভরতে। আজকে আমি একা আসিনি, এসেছে আমার সাথে এই যে আমার মা জল ভরছে। একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে তারপর মেলতে এসেছি। দেখো সন্ধে হয়ে গেছে, এত সুন্দর দৃশ্যটা লাগছে, কি সুন্দর আকাশটা লাল হয়ে গেছে। জামা কাপড় রেখে ভুলে শুয়ে পড়েছিলাম, এখন সেগুলো মেলতে এসছি। কি দারুণ লাগছে এই অপরূপ দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই সবার বাড়ির থেকে হয়তো এগুলো দেখোই, কিন্তু তবুও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পড়ছে, কি পড়তে যাবি না? 6:45 বাজে মনে হয়। এখন মনে পড়েছে তোর কাজ করার কথা? শোনো, হাতের লেখাটা তো বেশ সুন্দরী রে। হাতের লেখা, লেখা বলছি, লেখা। আর কি এরকম বই খাতা ছড়িয়ে রেখে চলে যাবি? তোর দিদু কিন্তু ঘুম থেকে উঠে যদি দেখে বকবে। সব বই যেন তোলা হয়। এখানে তো মনে হচ্ছে ভাইয়ের বইও রয়েছে। লাইট ফ্যান অফ করে তারপরে যাবি। রং পেন্সিল নষ্ট করেছো, রং পেন্সিল আনার দরকার নেই। তুমি তোমাকে গোটা পেন্সিল সেদিনকেও দেখেছি অনেক রং মাটির মধ্যে ঘোরাঘুরি খাচ্ছে, থাকলে ওরকমই হয়, নেই তারা দেখবি করে সব কিছু করে।
আর একটা পড়ে গেছে।
হ্যাঁ
টাকা পড়ে গেছে, পোকা খেয়ে নিয়েছিল।
দেখি।
ভালো বলতে পারবে না, খারাপও বলতে।
এটার ওপর দিয়ে কি ওই দাঁতটা ছিল?
এখন যা।
হাত দিস না মুখে।
রক্ত বেরোচ্ছিল, টেনে তুলেছি সাহস।
আসার সময় চিনি আর একটু চা নিয়ে আসিস। বড় প্যাকেট যদি চায়ের পাস, বড় প্যাকেটটাই আনবি।
ওকে আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিয়ে আমি ইয়ে করবো।
তাহলে মোড়ে মাথাটা নামিয়ে দিবি।
হ্যাঁ, মোড়ের মাথায় তো, এখান দিয়েই তো যাবো।
হ্যাঁ, বাপির দোকানেও পেয়ে যাবি। বাপির দোকানেও তখন ফাঁকা।
বাপির দোকানে বড় প্যাকেট থাকবে।
হ্যাঁ, বড় প্যাকেটে আনবি, চায়ের বড় প্যাকেটটা পেলেই নিয়ে আসবি। বাবা দুষ্টুমি করবা না, ওর সাইকেলে যাওয়া যে, ঠিক আছে? রাস্তার মধ্যে কিন্তু অভদ্রতম করবা না। টাটা।
বললে কান চাপাটে মেরে দেবো। আমি ভুলে যাবো।
টাটা। জল দিচ্ছি, সন্ধ্যাবেলা চা খাবো তার জন্য। তো দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এবার চায়ের জলটা বসাবো। চায়ের জলটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে যে দুধের চামচটা দিয়েছি বলে এরকম জলটা ঘোলাটে লাগছে। আর ভাবছি একটু যদি লুচি করে খাওয়া যায় কেমন লাগে চায়ের সাথে, বলো তো তোমরা। একটু ময়দা দিয়ে যদি লুচি করি, শুধু ময়দা দিয়ে যদিও করি না, করি আটা ময়দা মিশিয়ে, তাহলে কেমন হয়? দেখো শোয়া থেকে উঠেছি না, পাখির বাসা হয়ে গেছে। তাহলে আমার রাতের খাবারটাও হয়েই যাবে, তাই না? চলো দুটো লুচি বানানো যাক। চাটা করে অঙ্কুশকে দিই, তারপরে দুটো লুচি করে খাওয়া যাক। এর মধ্যে কে কে চা নিয়ে ঢালো গো তোমরা? আমি তো এরকমই করি তাড়াহুড়োর চোটে। মা বলেছে দুধ দিয়ে চা খাবি না, লিকার চা খাবি। আমার ছেলের আর আমার মুখে দুধ ছাড়া চা ঢোকে না, মনে হয় যেন দুধ চা খাই, দুধ চা খাই। লিকার চা আমরা সব রাজাদের ঘর থেকে এসেছি না, তাই জন্য লিকার চা আমাদের মুখে রচে না। চলো একটু দুধটা দিয়ে দেওয়া যাক। চাটা ফুটে গেছে যদিও, একটু দুধ দিয়ে ফোটাবো তারপর, আর দেবো না। এবার এটা ফুটতে থাকুক, আমি একটু ঘরে গিয়ে বসি।
ফ্রিজটা আমার নোংরা হয়ে পড়ে রয়েছে, দেখো, দেখেছো সব আওড়া জাওড়া কি সব। এটা থানকুনি পাতা, সোনুকে এনে দিয়েছে বাবু, যাতে ও রোজ খায়। এমনি কিছু নেই, সবই কাজের জিনিস এগুলো, কিন্তু তবু একবার পরিষ্কার করতে হবে। এই দিকটা, এই যে কচু শাক দিদা যে দিয়েছে সেটা রেখেছি, রাত্রে খাবো কি খাবো না ভাত, তার জন্য একটু পরিষ্কার করে দিলেই হয়ে যায়। কারণ আমার মা এসে যা ক্যাটক্যাট করে, বাবা শোনার জোর নেই। আটা হতে হতে একটু তোমাদের সাথে গল্প করে নিই। একটু আটা ময়দা মিশিয়ে লুচি করব। ওই লুচিটা দিয়ে চা খেতে যে কি মজা। তারপরে বেরোবে এখান দিয়ে টক জল, গ্যাস হয়ে যায়। কি মোটা হয়ে যাচ্ছে জানো তো, কিসের জন্য যে হচ্ছি কিছুই জানি না। আর আমার মা সর্বক্ষণ ক্যাট ক্যাট করতেই থাকে। যেহেতু বেলা করে ঘুম থেকে উঠি, বেলা করে আমি উঠতে চাই না, রোজ রাতে শুতে যাওয়ার সময় ভেবে যাই কালকে ভোর 5টার সময় উঠবো। আর 5টারও অ্যালার্ম দিই, অ্যালার্ম শুনি, জাগনা হই, বাথরুম যাই, বাথরুম থেকে আবার আসি, মনে হয় না আর কিছু করি। ব্যায়াম করতে ইচ্ছা করে ওই রাত অবধি, যে এখনই ভাবছি ব্যায়াম করবো, কত কিছু করব। দুদিন রাস্তায় বেরিয়ে মর্নিং ওয়াকে হয়ে গেল, কী যে করবো। তার মধ্যে এখন ছেলে মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, তাও ধরো কতদিন স্কুল যায় না। এখনও সোনু তো স্কুল যাওয়া শুরুই করেনি, ও যে কী করবে আমি তো খালি ভাবছি। ওকে এইচএসে বসতে দিলে হয় সিটে। আর অঙ্কুশ হয়ে গেছে একটা পাকা শয়তান, পাশে বসে বসে শোনে, অ্যালার্ম শুনে অ্যালার্মটাকে বন্ধ করে রেখে দেয়। মুখের থেকে ওটা বের কর, নইলে এখনই দেখিয়ে দেবো তুই কী করছিস। এই জন্য আমার ঘরে এই দুটোকে নিয়ে এখনও চিৎকার চেঁচামেচি লেগে থাকে। চলো গল্প করতে করতে চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। দেখতে পাচ্ছ ময়দা নিয়েছি, ময়দার সঙ্গে নুন, চিনি, তেল, আর এই যে ওপরে দেখছো এগুলো কি, এগুলো জোয়ান। একটু ময়মের সময় জোয়ানটা দিলে কি হয়, লুচিটা হজম হয়ে যায়, বুঝতে পারলে? অনেক সময় গ্যাস ট্যাস হয় না অনেকের, তো সেটা আমি এটা ভালো করে একটু মিশিয়ে নেব, তারপরে জল দেব। বেশ মানে নিমকি নিমকি একটা খেতে লাগে। তারপরে ধরো কিছু অনেকের হজম হয় না, তো এটা দিলে বেশ জোয়ানটাতে হজম করিয়ে দেয়। আর জানোই তো জোয়ান খাওয়া কত ভালো, খালি পেটেও যদি তুমি এক চামচ জোয়ান খেয়ে জল খেয়ে নাও, সব দিক থেকে মানে ডায়েটের দিক থেকে বলো, শরীরের ফিটনেসের দিক থেকে বলো, তারপরে কোনো রোগ টোগ থাকলে সব কিছুর দিক থেকে ভালো।
চলো আটাটা মেখে নিই আমি, কারণ এক হাতে ধরে তো মাখা যাবে না। ঠিক আছে, মাখা। এবার এটাকে দুটো দুটো চারটে আমার জন্য আর অঙ্কুশের জন্য করে নিই, করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গরমে দেখো কি অবস্থা, লুচি ভাজতে গিয়ে একবারে স্নান করে গেছি। তো চলো খাবারটা দেখাই একবার তোমাদের সাথে। আমার মা ওখান থেকে বক বক করবে যেই ভিডিওটা ছাড়তে দেখবে। লুচি দিয়ে চা দিয়ে এখন সেবা হবে আমার আর আমার ছেলের সব সন্ধ্যাবেলার স্ন্যাক্স, তাই তো?